শাহীওয়াল। কত দাম চাচ্ছ এটা?
না কুরাস নাই, কুরাস নাই।
কত দাম চাচ্ছ?
এটা দাম চাচ্ছি মেলা।
তো কিভাবে ম্যানেজ করলে?
একদম আনকমন বাপ, আনকমন বাপ, ম্যানেজ হয়ে গিয়েছে বাপ।
হ্যাঁ, কি নিয়ে এসছেন এটা আসলে? কি বলবো, ভাল্লুকের বাচ্চা নাকি?
এটা ওই ভাল্লুকের বাচ্চা মতোই, পা গোলা দেখ।
আশিতে কি বিক্রি হবে বলে মনে হচ্ছে আজকের বাজারে? কি মনে হচ্ছে আপনার বলেন তো?
না হলেও কাছাকাছি
কাছাকাছি শো, এখানে আর দাম দরের সুযোগ নেই।
আছে তো অবশ্যই, একটু যদি কেউ পাঁচ হাজার কম দেয় তাহলে কি আর ছাড়বো না?
আচ্ছা,
তোমার এত কোনো কথা নেই, তোর হাতে কি কথা হয়েছে নাকি?
দাম বলছে ভাই, খুব দাম বলছে, খুব খদ্দের।
কত দাম উঠেছে? কত? দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। কাছে দূরে দেশে প্রবাস থেকে যারা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমরা আছি এই মুহূর্তে চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী হাট ডুগডুগি হাটে। দর্শক, এই হাটে এসে আমরা দেখতে পাচ্ছি খামার উপযোগী কুরবানি দু হাজার ছাব্বিশের গরু কিন্তু মোটামুটি আমদানি হয়েছে। যেগুলোই হয়েছে কেমন দাম চাচ্ছে, কেমন দাম হলে বিক্রি করবে ব্যাপারীরা, সেই বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরতে আজকে চলে আসলাম। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। আজকে আট তারিখ ডিসেম্বর মাস দু হাজার পঁচিশ। দর্শক, শুরুতেই আমরা বেশ বিশাল দেহের একটা গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই,
ভাইজান, আপনারা কি গৃহস্থ না ব্যাপারী?
ব্যাপারে
ব্যাপারী। এখন বর্তমান বাজার কম, তারপরেও এত সাহস নিয়ে গরু কিনে ফেলেছেন।
এই কপালে যা আছে, কপালে যা আছে।
হ্যাঁ, আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে চারটে,
চার দাঁত। ওজন কেমন পাওয়া যাবে আইডিয়া দেন তো
দশ এগারো মন এরকম।
একটু, তো দেখতে হয় তাহলে। মারে না তো গরু? বাহ, খুব শান্ত শিষ্ট একটা গরু মনে হচ্ছে। দর্শক, এগারো মন না হইলেও নয় মন প্লাস দশ মনের কাছাকাছি এমন বলা যায়। কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি সাড়ে সাতশো ভাই।
সাড়ে?
সাতশো।
মাথা মাথা ঠিক আছে?
হ্যাঁ একদম ঠিক।
হ্যাঁ, লোকজন গরু বিক্রি করতে পারছেন না, আর আপনি নিয়ে এসে সাড়ে সাতশো।
দাম বলছে ভাই, খুব দাম বলছে, খুব খদ্দের।
কত দাম উঠেছে? কত দাম বলেছে?
চারশো, চারশো কুড়ি।
যদি পেয়ে থাকেন কপাল ভাই, দিয়ে যান বা দিয়ে দেন।
দেখি কথাবার্তা চলছে,
হ্যাঁ, সত্যিই তাই।
কথাবার্তা চলছে।
আরে ভাই, যত রাজ গরুই হোক, এর চেয়েও ভালো ভালো গরু এখন হাটে পাঁচ লাখ টাকায় বিক্রি হয়ে যাচ্ছে।
আর
আর আপনারা যে সাড়ে সাতশো দাম চেয়েছেন ভাই, আপনার কলিজা আছে।
গরু তো সাতশোর গরু, তো সাতশোর গরু, কিন্তু বাজার নেই তাই।
দর্শক, হাইট যদি বলি এটা ওই আটান্ন। নাম কি আপনার?
মানে লিটন ভাই
লিটন ভাই, ফোন নাম্বারটা বলেন তো।
বলেন zero one seven six four পাঁচশো তিন পাঁচশো নয়।
মনে কি হচ্ছে আজকে এই চারশো যে দামটা পেয়েছেন বলছেন, এই দামে বিক্রি করে যেতে পারবেন?
ইনশাল্লাহ বেচে গরু, বেচে গরু সাড়ে চারশো খেয়াল।
আপনাদের খেয়াল কত? কত? সাড়ে চারশো খেয়াল বলছে, সাড়ে চারশো হলে বিক্রি করবে। তো আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার বা কালো রঙের। ভদ্র আছে গরুটা? আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা যতদূর বুঝতে পারছি এটা ছাপ্পান্ন হাইট হতে পারে। আর ভাই, দাঁতে কয়টা এটা? দাঁতে দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত,
ওজন কেমন হতে পারে আপনারা কেমন?
আট থেকে নয় মন হবে, নয় মন।
নয় মন ধরেন না, আট মন ধরেন। হ্যাঁ, দর্শক আট মণ প্লাস মাইনাস এমন ধরি আমরা। কত চাচ্ছেন?
আমরা দুইশো নব্বই চাচ্ছি,
দুই লাখ নব্বই চাচ্ছেন। আচ্ছা, কাস্টমার কত বলছে আজকে ভাই?
দুইশো বিশ তিরিশ।
বড় গরুর কাস্টমারের আনাগোনা কেমন মনে হচ্ছে আপনাদের কাছে আজকে?
বাজারটা একটু খারাপ খারাপই মনে হয়, মনে হচ্ছে জি, কাস্টমার কম জি।
খারাপ মনে হচ্ছে তাই না ভাই? কারণ কাস্টমার তো কম, বড় গরু কেনা। দুই লাখ কত বললেন উঠেছে? তিরিশ, বিশ,
তিরিশ হাইস্ট, তিরিশ হাইস্ট উঠেছে তিরিশ, বিশ বলি তিরিশ,
আচ্ছা দশ, দুইশো কেউ বলিনি।
দুইশো বলিছে, দুইশো বলি তো দশ বিশ তিরিশ, আমরা আড়াইশো ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের খেয়াল কত? আড়াইশো। এখানে আর দাম দরের সুযোগ নেই।
আচ্ছা তো অবশ্যই একটু যদি কেউ পাঁচ হাজার কম দেয় তাহলে কি আর ছাড়বো না?
আচ্ছা, আপনাদের কি মনে হচ্ছে যে আড়াইশোই আজকে বিক্রি করে যেতে পারবেন এই বাজারে?
অবশ্যই ছাড়বো। চল্লিশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ এরকম হইতে পারে আর কি।
নাম কি আপনার?
আমার নাম কবির,
কবির ভাই। ফোন নাম্বারটা বলেন।
জিরো নাইন ডবল ফাইভ তিনটি জিরো এইট ফোর জিরো।
পর নেপালি গির একটা গরু দেখতে পাচ্ছি। ভালো আছেন ভাইয়া?
জি ভাইয়া ভালো।
কোথা থেকে এসছেন?
আমি ইব্রাহিম পড়তে গেছি।
হ্যাঁ, ইব্রাহিমপুর।
ইব্রাহিম। জি
আপনি কি গৃহস্থ?
জি জি।
আচ্ছা, কতদিন পেলেছেন গরুটা ভাইয়া?
চার মাস মতন।
কেনা ছিল আপনার না?
জি জি।
চার মাস পেলেছেন। দর্শক আমরা গলার কাছে দেখতে পাচ্ছি একটু পাকড়া আছে, পাগুলোও বেশ সুন্দর। নেপালির বডি গঠন যেমনটা হয় তেমনটা আমরা দেখতে পাচ্ছি। চুট মাথা দিয়ে, আহ, দাঁত হয়নি না? এখনো দাঁত হয়নি।
দাঁত হয়নি।
আচ্ছা আচ্ছা, আজকে আপনার চাওয়া কত?
দুইশো দশ।
দুই লাখ দশ। কাস্টমার কত বলে?
সত্তর বাহাত্তর এরম বলে।
এক লাখ সত্তর বাহাত্তর বলছে। ওই দামে তো আর আপনি দিতে পারছেন না।
না না,
আপনার খেয়াল কত আছে তাহলে, কত বিক্রি করতে পারবেন?
আমার আশি খেয়াল আছে।
এক লাখ আশি। তাহলে কাছাকাছি দাম উঠে পড়েছে তো, তাই না বলেন?
জি ভাই,
আচ্ছা, আশিতে কি বিক্রি হবে বলে মনে হচ্ছে আজকের বাজারে? কি মনে হচ্ছে আপনার বলেন তো?
না হলেও কাছাকাছি।
কাছাকাছি হয়তো সত্তর বাহাত্তর পঁচাত্তর এরকম সম্ভাবনা আছে, তাই না ভাই?
হয়। জি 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 ভাই।
নাম কি আপনার?
আমার নাম রিঙ্কু।
রিঙ্কু।
জি।
ফোন নাম্বার বলেন।
জিরো নাইন পঁচিশ বাষট্টি ষাট নব্বই।
দর্শক এটার হাইট যদি বলি কতটুকু হবে, ওই পঞ্চান্ন ছাড়িয়ে বা পঞ্চান্ন ধরতে হবে। হ্যাঁ, গরুটার কোয়ালিটি আমরা বেশ ভালো পাচ্ছি। পা, নাভি, কম্বল, কান, মাথা, চুট একশো একশো পাচ্ছি। দর্শক আমরা এখানে বেশ সুন্দর একটা নাদুস নুদুস মাংস সম্পূর্ণ শাহীওয়াল দেখতে পাচ্ছি, কিন্তু মাথা এত ছোট হয় না তো শাহীওয়ালের, মাথাটা আবার কোন দিক চলে গেছে আল্লাহ জানে। ভালো আছেন ভাই? দাঁতে কয়টা?
হুম ভালো। দাঁতে ভাই দুটো।
দুটো দাঁত না?
জি,
আচ্ছা, দুই দাঁত। চুটটা তো বেশ সুন্দর বলতে অনেক মোটা, একটু থাবা চুট হতে যাও হয়নি।
খুব সুন্দর।
হ্যাঁ, না খাড়া না থাবা।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, ওজন কেমন ধরছেন?
সাত মনের একটু কম হবে ভাই।
ধন্যবাদ আপনাকে ভাই, সঠিক ইনফরমেশন দিয়েছে। দর্শক সাত পনেরো একটু কম বলেছে। দাম কত বললেন চাচ্ছেন?
আমরা দাম চাচ্ছি হলো দুশো পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, দর্শক হাইটের কথা যদি বলি, হ্যাঁ গরুটার হাইট আপনার ওই পঞ্চান্ন ছাপান্ন এর মধ্যে, এর বেশি আর হবে না। আর গরুটার মাথাটা বেশ চওড়া আছে। কাস্টমার কত বলছে ভাই?
এক লাখ পঁচাশি হাজার নব্বই হাজার এরকম,
আপনারা কত খেয়াল?
দুশোর উপরে।
দুশোর উপরে। বর্তমান বাজার আজকে কিন্তু পাটি আনাগোনা কম দেখছি আমরা, আঞ্চলিক ব্যাপারী ছাড়া কিন্তু তেমন কেউ নাই, খামারি বা গৃহস্থ নাই বললেই চলে।
কম কম,
তো আপনার কি মনে হচ্ছে যে দুইশো বিক্রি হবে না দুইশোর নিচেই আজকে বিক্রি করে যেতে হবে?
ওই ওরকমই নিজেই হয়তো অল্প।
নিচেই মনে হয় বিক্রি করে যেতে হবে। আপনার নাম কি বললেন ভাই?
Shine zero one seven double two পঁচাশি চুরানব্বই চব্বিশ।
Shahin ভাই, ফোন নাম্বারটা বলেন তো। আরও আছে তাহলে না আপনাদের? এটাও কি আপনাদের? আচ্ছা আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
জি ভালো।
ওটাও তাহলে আপনার ছিল না প্রথম যেটা দেখলাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওটা আপনারা কত টাকা বেচতে পারবেন একটু আপনার থেকে শুনি।
ওটা দুশো কুড়ি হলে বেচবো।
কুড়ি। বর্তমান যা বাজার তাতে করে বিক্রি করতে পারবেন না মনে হচ্ছে ভাই।
দেখা যাক, না হলে লস হবে।
আর এটা এটা কত? এটা চাচ্ছেন কত?
এইটি এইটা এইটা চাচ্ছি বিরানব্বই।
বিরানব্বই, এক লাখ।
হুম,
আচ্ছা, এটার হাইট যদি বলি চুয়ান্ন হতে পারে, দাঁত হয়েছে?
হ্যাঁ, দুখান দাঁত।
আচ্ছা আচ্ছা, এক লাখ বিরানব্বই চাচ্ছেন। কাস্টমার কত বলছে?
ও সত্তর বাহাত্তর এরম বলছে।
সত্তর বাহাত্তর বলছে। আপনি কত দিতে পারবেন?
আমি তো চাচ্ছি যে হয়তো পঁচাশি হলে বেচবো,
পঁচাশি তো তো বিক্রি হবে না ভাই,
আর না হলে সেই কায়দায় বেচতে হবে।
না হইলে পঁচাত্তরে দিয়ে চলে যেতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর কই আপনার
আর একটা বেশি দিয়েছি।
বেশি দিয়েছেন, ওইটা লাভ হয়েছে ভাইয়া?
ওই এই তিনটি করে লাটে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। দর্শক আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত টুটুল ভাইয়ের কাছে যাচ্ছি। টুটুল ভাই তো বেশ দামদার করছে মনে হচ্ছে। চলে গেলেন কেন ভাই? পড়লো না আমার দিকে চলে যাচ্ছেন?
না না,
<laughs> ভাই ভালো আছেন? কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো রেখেছে।
কি নিয়ে এসছেন এটা? আসলে কি বলবো, ভাল্লুকের বাচ্চা নাকি?
এটা ওই ভাল্লুকের বাচ্চা মতোই।
<laughs>
পা গোলা দেখেন, আবার ওকে কিসের বাচ্চা বলবেন জানি?
দর্শক এর মাথার আসলে এই চুলটা বা লোমটা এত আসলে ঘন আর অনেক আসলে নরম বা সফট দেখতে পাচ্ছি, সারা গায়ে অনেক লোম এক কথায়। তো সব মিলিয়ে মনে হচ্ছে সব মিলিয়ে মনে হচ্ছে ভাল্লুকের বাচ্চা।
ভাই আবার আবার ঝরে যাবে।
হ্যাঁ দেখি গলার চামড়াটা একটু কম আছে যদিও, কিন্তু পা গুলো দেখেন কত মোটা মোটা, নাভিটাও বেশ আছে, পা গুলো বডি গঠন দিয়ে আমরা একশো একশো পাচ্ছি। পিছনে যাও তো, পিছনে যাও ভাই।
পিছনটা দেখান, সেই পাঁচ ভাই।
কি জাতের এটা বলবেন?
এটা নেপালের কুরাস আছে,
নেপাল কি অস্ট্রেলের মধ্যে দেওয়া?
আল্লাহ জানে কিসের মধ্যে দিয়া, এখন কি করে বলবো কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ ক্রস, এক কথায় ক্রস।
এক কথা ক্রস।
যদি কেউ চিনে থাকে সে আমাদেরকে মন্তব্যের মাধ্যমে জানাবে, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দাঁতে কয়টা ভেঙেছে না?
দাঁত কেবল ভেঙেছে, দুটো হচ্ছে, দুটো হচ্ছে।
নতুন দুই দাঁত বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই হাইট তো বেশ ভালোই পাচ্ছি, কত হবে? ছাপান্ন না সাতান্ন বলবো?
ছাপান্নই বলেন, সাতান্ন বলে যদি একটু কম হয় তাহলে, কিন্তু হয়তো হবে সাতান্ন।
সাতান্ন হয়ে যেতে পারে ভাই, বুঝছেন?
আপনি শিওর করতেন ছাপ্পান্ন বলে দেন,
ছাপান্ন প্লাস, দাঁতে মাত্র দুইটা, নতুন তাও। দামে কত?
তাও ভেঙে উঠছে। দাম চাচ্ছি ভাই, তো মেলা দাম চেয়ে হবে না, নব্বই হাজার হলে দেবো।
এক লাখ।
হুম, দাম করলে হবে না।
বাহ, এই যে দেখছেন কি সুন্দর ভাইয়ের কথাবার্তা, কোনো উল্টো পাল্টা নেই, একবারে বলে দিল। নব্বই হাজার হলে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই আশি বিরাশি পঁচাশি পর্যন্ত দাম বলেছে,
কাস্টমার কত বলে? পাশে বেঁধে আছে না?
নব্বইয়ের নিচে দেওয়া যাবে না।
দর্শক, এই গরুটা কিন্তু দু হাজার ছাব্বিশে ব্যবহার করা যাবে, আবার সাতাশ পর্যন্ত যদি নিয়ে যাওয়া যায় এর ভবিষ্যৎ যে কোথায় যে দাঁড়াবে আসলে এখন অনুমান আমি আপনি করতে পারবো না।
তাও নিয়ে যেতে পারবে না, না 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 না, খামারে তারা তারা করতে পারবে।
খামারি যারা আছে, ভালো গরুর ব্যবসা যারা করে তারা কিন্তু করতে পারবে, ঠিক তাই।
পাগলা দেখেছেন, একেবারে কারেন্টে থাম্বার মতো পা।
বিল্ডিং এর পিলার যেটাকে বলে।
জি জি
তাহলে এটা আপনি ওই নব্বই, আজকের বাজারে কি মনে হচ্ছে নব্বই এ বিক্রি করে বের হইতে পারবেন?
হ্যাঁ, নব্বই হাজার। এখন মনে হচ্ছে হলেও হতে পারে, কাস্টমারের ওপর নাও হতে পারে।
আবার নাও হতে পারে, কাস্টমার কিন্তু কম।
আজকে কাস্টমার একটু কম আছে।
ওটাও আপনার না?
ওটা আমার, এটা আমার, ওই বড় কালোটা আমার,
আচ্ছা, বাহ। দর্শক, আমরা এইবার কিন্তু একটা সকাল সন্ধ্যা গরু দেখতে পাচ্ছি, কালারটা বিশেষ করে একদিকে আপনার শ্যামলা, একদিকে কালো। এটা কয় দাঁত ভাই?
ওটারও দুটো দাঁত ভাঙছে।
ওটার ওজন কেমন হতে পারে?
কত অল্প পাঁচ মণ হবে
পাঁচ মণ। হাইট ওইটা তো মনে হচ্ছে পঞ্চান্ন নাকি?
ওই রকমই বলেন, ওই পঞ্চান্ন ছাপান্ন আসবে ওরকমই, পঞ্চান্নই বল দেন।
আচ্ছা আচ্ছা, এটা এটা চাওয়া কত?
ওটা চাওয়া দুইশো বিশ,
আচ্ছা, কত হইলে বিক্রি করতে পারবেন?
ও নব্বই হলে দেবো।
আচ্ছা, দাম দরের সুযোগ কি আর নাই একটু?
না না না, এর মধ্যে সুযোগ দেবো না, এসব করে সুযোগ দেবো না।
ও, এইগুলো দেবেন না, যা
না না, হয়তো হ্যাঁ, কেমন সুযোগ, পাঁচশো এক হাজার দিলে না, সেটা হচ্ছে আলাদা কথা আসে।
হাইস্ট দুই হাজার, এর উপরে তো আর
তার মানে দুই হাজারও করতে পারবে সন্দেহ আছে তো, একটা মানবতা খাতের ওটা।
সন্দেহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা দুই নম্বরটাও দেখলাম, এটাও আপনি এক লাখ কত বললেন দিবেন? ওইটাও নব্বই, আবার প্রথমটাও নব্বই।
নব্বই নব্বই, জি, এটাও নব্বই।
আচ্ছা, এই গরুটাতে যাই আমরা। এটা এটাও ঠিক তাই, ওই সকাল সন্ধ্যা কালার, হ্যাঁ, একদিকে আপনার সাদা আর একদিকে কালো।
আস্তে, ও দুটো হচ্ছে
এটা তাতে কয়টা? তাহলে সব গরুগুলো আপনার দু হাজার ছাব্বিশে ঠিকঠাক আছে না ভাই বলেন?
একদম পারফেক্ট পারফেক্ট।
হ্যাঁ, এটারও তো হাইট বলতে হবে পঞ্চান্ন ছাপান্ন না?
পঞ্চান্ন ছাপান্ন এরকমই হাইট আছে তাও।
হুম, এটা আপনার কত চাওয়া?
ওটা চাই করবো না, ওটা পঁচানব্বই নেবো, একদম পঁচানব্বই।
একদম পঁচানব্বই, এখানে আর দাম দরের সুযোগ নাই।
না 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 না,
কাস্টমার কত বলছে ওটা?
ওটা কাস্টমার ওই আশি পঁচাশি নব্বই ভাঙতি বলছে, নব্বই টার্গেট করছে। তার কাছে দুশো দশ ধরে আছে আমি, কিন্তু ফোনে তো ওইটা বলবো না, যেটা নেবো সেটা বলে দেবো। হাট না, এখানে যদি ওরকম কথা বলি হাটে মানবে না, কিন্তু আর পাঁচজন সে ইয়ে করে দেখি সে মানতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, zero one nine three six আটানব্বই ছাপ্পান্ন পঁচাত্তর।
ফোন নাম্বারটা বলেন। দর্শক, আমরা চার নম্বর গরুটাতে চলে এসেছি।
টুটুল ভাইয়ের। এই গরুটা কিন্তু লম্বা চওড়ার দিক থেকে, বডি ফিটনেসের দিক থেকে কিন্তু বেশ ভালো পাচ্ছি আমরা। হ্যাঁ, ফিটিং একটা গরু। এটা তো বলতে হবে শাহীওয়াল ক্রস না ভাই?
হ্যাঁ, শাহীওয়াল করা আছে এটা।
শাহীওয়াল ক্রস। গলার চামড়াটা মোটামুটি পেয়েছে, নাভিটাও ঠিক তাই, পা গুলো দেখে মনে হচ্ছে শাহীওয়াল।
ও সব কিছু ভালো ভাই গরুটা,
আর লেজের গোছাটা তো আবার একটু উঁচু। হ্যাঁ, বেশ সুন্দর কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিং মাথা দিয়ে।
হালকা একদম, মানে কোনো দিক থেকে খুঁত নেই গরুটা।
দর্শক আপনারা কেমন দেখতে পাচ্ছেন ক্যামেরা আমি জানি না, এই সমস্ত গরুগুলো দেখতে হলে সরাসরি হাটে চলে আসতে হবে, সেক্ষেত্রে আরো বেশি ভালো লাগবে। ভাই এটা চাচ্ছেন কত? তিন লাখ কুড়ি।
জি,
এটা আসলে গঠনের উপরে কি এর দামটা বেশি মনে বলে মনে হচ্ছে আপনার নাকি?
দাম এটা চাচ্ছি কিন্তু কম আছে,
হ্যাঁ, আচ্ছা, কেমন বিক্রি করতে পারবেন এটা?
এটা দুই লাখ ষাট হলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই লাখ ষাট।
মানে হাটে ওখানে অনেক দাঁত সম্ভবত চারটে হয়েছে, মানে হাটে ওই, হ্যাঁ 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 উনষাট হয় আটান্নর ওপরে যাবে, উনষাট বলবো না কিন্তু আটান্নর ওপরেই আছে ওরা।
দাঁতে কয়টা? চারটা হয়েছে। আর হাইট তো এটা আটান্নর উপরে যাবে। হ্যাঁ না, হ্যাঁ ওইটাই ওটাই বললাম ওটাই বললাম।
মানে হাটে কম দাম চাইলে পাশে অনেকজনা থাকে, তখন সে হয়তো ওইটা নিয়ে ঝেলাঝেলি করে।
হুম হুম হুম, ঠিক তাই ভাইয়া, ঠিক তাই। আচ্ছা, এই জন্য আপনার আশপাশে লোক থাকার কারণে এটা একটু দাম বাড়িয়ে দিলেন, আর ওখানে কেউ ছিল না দেখে মন খুলে কথা বলেছিলেন, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, না না না, অবশ্যই অবশ্যই এগোটা দাম হচ্ছে।
বাহ, দর্শক আমরা চারটা গরু কিন্তু বেশ সুন্দর টুটুল ভাইয়ের দেখলাম। আপনাদের পছন্দ হইলে ভাইয়ের কাছ থেকে চারটা বা একটা যে কয়টা ইচ্ছা আপনারা নিতে পারবেন বাই ফোনে। এইগুলো ছাড়াও কিন্তু তার থেকে নিতে পারবেন, কন্ট্যাক্ট করবেন, ভাইয়ের ফোন নাম্বারটা দেওয়া আছে। তো ধন্যবাদ ভাই, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। বিরল কালারের গরু কিভাবে ম্যানেজ করলে?
একদম আনকমন বাপ, আনকমন বাপ, ম্যানেজ হয়ে গিয়েছে বাপ, ম্যানেজ হয়ে গিয়েছে।
হ্যাঁ, ম্যানেজ হয়ে গিয়েছে। বিড়াল কালার বলবো, বিড়াল না বিরল বলবো, আসলে বুঝে উঠতে পারছি না। অনেক বিড়াল আছে যেটা আর কি এর এই রঙেরই হয়, ফোট ফোট। আবার চাচা বলতেছে শাহীওয়াল। চাচা এটা শাহীওয়াল না বাবা, এটা শাহীওয়ালের ক্রস বলতে হবে।
খরচ, হ্যাঁ সায়লের
হ্যাঁ দর্শক মাথাটা যদি একটু দেখায় আপনাদের, দেখেন মাথাটা কত দারুণ সাপের শিং দিয়ে বডি গঠন বেশ আমরা পাচ্ছি। আনারুল চাচা কিন্তু মেরে দিয়েছে বা কিনে ফেলেছে আজকে ডুগডুগি হাট থেকে। কাকা কত চাচ্ছ এখন এটা?
ওটা ওটা এখন চাচ্ছি বাবা দুইশো পঞ্চান্ন।
বাবা দুশো পঞ্চান্ন, দুশো ভেঙে কিনেছো চাচা?
না না বাপ, না আমার দুশো ভাঙি না, দুশো ও সতেরো কিনা বাপ, দুইশো সতেরো টাকা দেয়া,
চাচা কিন্তু কেনাটাও বলে দিচ্ছে। এখন এখন কত হইলে বিক্রি করতে পারবেন?
একদম সত্য কথা। এখন বিক্রি করবো পঁয়তাল্লিশ হলে বেচবো, আমার লাভের দরকার আছে বাপ। দাম চল্লিশ হাজার অ্যাভেলেবল দাম বলছে, পঁয়তাল্লিশ হলে বেচবো।
আচ্ছা, আর এটাও আপনার?
এটাও আমার, এটাও হাটতে কিনলাম।
এটাও কিনলেন হাট থেকে না? বাহ দর্শক, দর্শক এটার হাইট, এই যে এই চকরা চকরা কালার যেটা আর কি পাকড়া কালারটা, এটার হাইট যদি বলি আপনার ছাপান্ন বলবো বলতে হবে। আর এর পাশেরটাও এরকমই ছাপান্ন বলতে হবে। এটা আবার শাহীওয়াল, চুটটা কিন্তু বেশ সুন্দর পাচ্ছি। এই যা
সেটাই তো বলছি,
লেজের গোছাটাও কিন্তু বেশ আমরা পাচ্ছি চওড়া। বাহ সুন্দর।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
কাকা এটা এটা কত দাম হ্যাঁ,
এটা এটা দাম চাচ্ছি তিনশো তিরিশ বাপ।
চুটে বিখ্যাত চাচা,
এটা বিখ্যাত গরু, এটা অরিজিনাল মাল।
চুটে কিন্তু বিখ্যাত পাচ্ছি দর্শক আমরা।
এদের কেউ দেখে থাকে এ মালটা সচরাচর সহজে বাঁধে না, সচরাচর সহজে বাঁধে না বাপ।
হুম, সেটাই। গলার চামড়া নাভি আমরা একশো একশো পাচ্ছি, চুট আবার পাচ্ছি একশো একশো বিশ।
মানে ঝুট মাথা, ঝুটটা এক হাত, পুরা এক হাত, পুরা এক হাত বাপ।
হ্যাঁ, কত ছেলে এটা?
এটা তিনশো তিরিশ হলে দেওয়া যাবে বাপ।
আর দাঁতে কটা?
দাঁতে দুইটা হয়েছে।
দুইটা হয়েছে।
জি,
কাস্টমার কত বলে?
কাস্টমার তিনশো বলে,
বিশ্বাস করতে পারলাম না আমি।
একটু ভাঙিয়ে বলে বাপ, একটু ভাঙিয়ে বলে, একটু ভাঙিয়ে বলে বাপ, সেটা তো হালকা ভাঙিয়ে বলে বাপ।
হ্যাঁ, ফোন নাম্বারটা বলো চাচা, phone number.
হ্যাঁ, phone number zero one nine উনআশি আটষট্টি ষাট পঁচাশি।
আচ্ছা, এই যে এত ঢলন দিয়ে কথা বললেন হাটে, কাস্টমার যদি কেউ বাই ফোনে কন্ট্যাক্ট করে সেই ক্ষেত্রে কি একটু কমিয়ে দিতে পারবেন, তাই না?
হ্যাঁ, কমিয়ে কথা বলে একটা কন্ট্যাক্ট কথার মাধ্যমে একটা মিলচাল করা যাবে।
হয়ে যাবে, ঠিক আছে।
এই যে একটা, এটা দেখো বাবা, হ্যাঁ এটাও কিনছি বাপ, এটাও কিনছি।
এটাও কিনছো? বাহ, চাচা তো আজকে হাটে সেরা গরুগুলোই কিনে ফেলেছে।
হ্যাঁ, সেরাগুলো কিনেছি।
দর্শক আপনারা যারা খামারি ছিলেন, গৃহস্থ ছিলেন, আপনারা হাটে আসলে কিন্তু চাচার আগে এগুলো আপনারাই নিয়ে নিতে পারতেন। এখন অনেকেই আছেন চাচার থেকে আবার আলমডাঙ্গা হাট থেকে কিনতে হবে, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
আবার সবার পক্ষে সম্ভব হয় না হাটে এসে গরু মিলানো।
না না, মিলানো খুব কষ্ট।
এটা এটা কত চাচ্ছেন?
এইটা চাচ্ছি দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লাখ পঞ্চান্ন। আচ্ছা, কাস্টমার কত বলে?
জি, কাস্টমার দুইশো দশ পনেরো পর্যন্ত দাম বলেছে, আমি পঁচিশ হলে দেবো।
আপনি এখানে আর সুযোগ নেই।
দুইশো সুযোগ কথা মাধ্যমে দু এক হাজার সেটা আলাদা কথা, কিন্তু পঁচিশের একটা টার্গেট।
এই তিনটা যদি কেউ লটে নেয় কত দিতে পারবেন পার পিস?
এটা তিনটে কেউ এন্ডে তিনটে লটে কেউ নেয় মোটামুটি চল্লিশ হাজার করে দেওয়া যাবে, দুই লাখ চল্লিশ।
ঠিকঠাক বলবেন। হ্যাঁ, দুই লাখ চল্লিশ। এখানে আর সুযোগ নেই দাম দরের।
না, সুযোগ নেই, এখানে কোনো সুযোগ নেই।
আরে আছে বাবা, বলেন বাই ফোনে।
না না, আর সুযোগ নেই বাপ, একদম মাংনা। তিনশো তিনটে গরু দুইশো চল্লিশ করে দেওয়া যাবে।
ওকে, এখানে তো চরম টানাটানি লেগে গিয়েছে, প্রচুর ভিড়।
দেন আপনি টাকা দেন।
খাবা দি কেমন না গরু নাহলে কুড়ি হাজার জরিমানা হবে বেটা।
ফাজলামি করো না।
ভালো আছেন ভাই?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালো, এই তো আল্লাহ রাখছে ভালো।
অত সস্তা নাই।
কয়টা কিনলেন এ পর্যন্ত?
দুইটা গরু হয়েছে। এ তো তোমার হাতে কোনো কথা নেই, এ তোর হাতে কি এখানে কথা হয়েছে নাকি?
তুই দিবি কি দিবি না? হাতটাও করে আনিনি, তোমার কাজটাও নিইনি।
আজাইরে কথা হইলো নাকি?
দাও টাকা দাও,
তার সাথে বলে না।
টাকা দাও, টাকা দাও, আর এক হাজার টাকা দাও,
নব্বই হাজার দাম,
ওই ওই এক হাজার আর দাও।
নব্বই হাজার দাম, পঁচাশি দাম হচ্ছে, পঁচাশি টাকা নিয়ে এলাম, আমি পঁচাশি দিয়েছি।
ঝামেলাটা
দিয়েছে, তুমি যা চাই তাই দিয়েছে টাকা। আরে সুধীর ভাই মার খাবেন তো, ও টাকা টাইনে নে তো পঁচাশি হাজার।
এই এই দাঁড়াও। এই এই আপনি কত দাম লিখছেন আমার টেনটা?
ভাই ভাই চুপ কর, চুপ কর ভাই, চুপ কর। হ্যাঁ, আমি নব্বই দাম চেয়েলাম।
কত লিখছেন চা?
হ্যাঁ বল, আমি বলি, আমি আমি বলছি, আমি নিচ্ছি, আমি বললাম নব্বই দাম, আমি পঁচাশি টাকা নিয়েছি।
হ্যাঁ পরে লিখছেন কত? আপনি কত লিখছেন? আপনার হাতে টিয়া দিছে, আপনি কত লিখছেন কোন? হ্যাঁ কোন? হ্যাঁ তাহলে কি হলো?
আমি বলি, আমি বলি পঁচাশি দাম হয়েছে।
হ্যাঁ তাহলে কি হলো? পঁচাশি হাজার হলে আমি তো এক হাজার টাকা কম দেওয়া হয়েছে।
হ্যাঁ
দামের কথা বলতে পারে যে দাম বাড়ি যায় না বলে না।
টাকা নিয়ে নিয়েছে। এই এই একটা ভালো মানুষ।
টেনে নিয়ে আসতো।
এক টাকাও দেবে না, পঁচাশি উনি নিয়েছে।
তাই এক হাজার।
এই মেম্বার পাঁচ হাজার টাকা নিলেন?
কম দিই পঁচাশি হাজার লিখি এক হাজার টাকা কম দিছি, পাঁচ হাজার লিখি এক হাজার টাকা কম দেওয়া হয়েছে।
গরুটা এ ভাই, গরুটা মামু মামু
ঠিক আছে, ওইটা বলে লাভ নাই কে, আপনি তো লিখেন এক হাজার টাকা আমি কম দিছি, আর কি মেলা কম দিছি।
এখন এই যে পাঠিয়ে
ঠিক আছে,
এখন এই জন্য বুঝলি কথা তো বুঝিস।
লগত দেবো না বাহি লাগবো
লগত দিয়ে দাও, দাও ধরো। তো পাঁচ হাজার টাকা নিয়েছো, পাঁচ হাজার কিনতে আসছি না এখানে।
অনেকক্ষণ টানাটানির পর হয়ে গেল না ভাই?
ভাই, এটা বলে লাভ নাই, এই দেশের মানুষ কত কত লোক খুব খারাপ ভাই। এই এই বেচারা ভালো, তাই কত কত লোক খুব খারাপ।
আসলে গরুর হাটে সব রকম সব রকম মানুষ তো থাকে ভাই।
এই জন্য তো দিলাম, এই জন্য তো দিলাম,
তাহলে এখন বিবেক আলার লোক,
না না আপনার জুবান তো নিতি
এই জন্য দিয়ে ফেলে এখন টাকা দিয়ে, এই টাকা তো দিয়ে ফেলেছি।
তাই বিবেক আলার লোক।
এবার এখন পঁচানব্বই দাম বলছে, এবার এখন পঁচানব্বই দাম বলছে, এবার এখন পঁচানব্বই দাম বলছে এখন বর্তমান।
দেড় লাখ বলুক।
এখন এখন টাকা এখন টাকা নিয়ে ফেলেছি, টাকা নিয়ে ফেলেছি। এবার এখন পঁচানব্বই দাম বলছে, পঁচানব্বই। আপনি নেবেন? এখন এখন টাকা নিয়ে ফেলেছি, হাতে কি করবেন এখন?
তুমি পাঁচ হাজার টাকা নিয়েছো?
এই যে এই সিংহের গরুটা বিক্রি হয়ে গেল, হ্যাঁ, এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। বাহ সুন্দর। দর্শক আমরা এখানে বেশ সুন্দর এক জোড়া গরু দেখতে পাচ্ছি মিয়ারুল চাচার কাছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম বাপ। ভালো বাপ।
কয়টা গরু নিয়ে এসেছো?
গরু তিনটে বাপ।
আছে কয়টার?
এই তিনটেই রয়েছে, এখনো বেশি নেই,
কাস্টমারের আনাগোনা কি কম?
একটু কম
তোমার এই সাদা গরুটা কি জাতের? ক্রস শাহীওয়াল, তাই না? ক্রস শাহীওয়াল। কত দাম চাচ্ছ এটা?
না, কুরাস নাই, কুরাস নাই।
কত দাম চাচ্ছ?
এটা দাম চাচ্ছি মেলা, দাম চাচ্ছি চারশো কুড়িতে, ওভাবে নাই গোটা এখন তিনশো পঁচাত্তর দাম চাচ্ছি।
হুম, তিনশো পঁচাত্তর দাম চাচ্ছ।
জি, কাস্টমার ওই তিনশো বললে কেউ, তিনশো ভাঙতি বললে কেউ, দু পাঁচ হাজার ওপরে বলছে।
কাস্টমার কত বলছে?
এই আমি বাপ সাড়ে তিনশো হলে গোটা বেচবো।
তুমি কত হলে বিক্রি করতে পারবা? সাড়ে তিন।
হ্যাঁ,
দাঁতে কয়টা?
দাঁতে নি।
এখনো দাঁত হয়নি, রাখতে হবে। দু হাজার সাতাশ সাল বা লং টাইম পালতে হবে গরুটা, না?
না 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 বাপ, হ্যাঁ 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 হ্যাঁ,
গলার চামড়া, গায়ের রং, তারপরে নাভি, পা, আমরা কিন্তু একশোই একশো পাচ্ছি, তাই না?
ও গোটা সব দিক থেকে ভালো বাপ। হ্যাঁ, একশো একশো। হ্যাঁ
তারপরে এই পাশে লালটাও তোমার,
হ্যাঁ, এটাও আমার বাপ, এটাও দাঁত হয়নি।
এই লালটারও দাঁত হয়নি।
না না, এটা চা চাচ্ছি এটা দুশো পঁচাত্তর, বিক্রি বাপ চল্লিশ হলে বেচবো, দুই লাখ।
এটা কেমন চাওয়া? হুম, বিক্রি কত? দুই লাখ। কাস্টমার কত বলে?
না বলে দুশো পঁচিশ তিরিশ।
তাই তোমরা শেষমেশ দুই লাখ চল্লিশ।
হ্যাঁ,
এখানে আর সুযোগ নেই দাম দরের,
দাম দর সুযোগ দিয়ে দু পাঁচশো দিলে না এদিক ওদিক সে আলাদা কথা।
আলাদা হিসাব। তোমার ফোন নাম্বার দাও। Zero one nine eight six two nine seven five seven one, এটা মিয়ারুল কাকার নাম্বার। গরু পছন্দ হইলে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, হাটের শিরা গরু
গরুগুলো সুন্দর। উনি হয়তো হাট হাট দেখে একটু দাম বেশি চেয়েছে, বাই ফোনে কন্ট্যাক্ট করলে দাম দরের সুযোগ আছে, তাই না কাকা?
সুযোগ আছে। হ্যাঁ আছে আছে,
ঠিক আছে, আবারও বলি, zero one nine eight six উনতিরিশ পঁচাত্তর একাত্তর।
একাত্তর।
দর্শক আমরা এখানে তো বেশ সুন্দর একটা কালো শাহীওয়াল দেখতে পাচ্ছি। হ্যাঁ, লেজের গোছা টোছা দিয়ে নাভি কম্বল চুট, বাহ একশো একশো পাচ্ছি, পাগুলো বেশ মোটা। ভাই ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
হালিম,
হালিম ভাই, কোত্থেকে এসেছেন?
আমাদের এই মহেশপুর থানা ভাই, ঝিনাইদহ জেলা।
মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা থেকে চলে এসেছে ভাইয়া। একটাই নিয়ে এসেছিলেন?
না, পাঁচ ছয়টা আনছি।
হাটে এসে নামলেন কখন?
এ নেমেছে অনেকক্ষণ আগে ভাই, ওই
আপনার গরুটা তো চোখে পড়েনি, এখানে কখন নিয়ে আসলেন?
এই এখানে ছিল, এখানে হুম
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ছিল না। বাহ সুন্দর। এখন যদি হাইট বলি দর্শক, এটার হাইটই আছে এখন ছাপান্ন তো বলতে হবেই। কত চাচ্ছেন?
দুশো ষাট চাচ্ছে।
দুই লাখ ষাট চাচ্ছেন। আচ্ছা, অন্যদের মতো তিনশো চাননি, ধন্যবাদ আপনাকে।
না,
কত হইলে বিক্রি করতে পারবেন?
দুশো বিশ পঁচিশ,
কাস্টমার কত বলে?
এই দুশো দশ পনেরো আরাম।
দুশো বিশ পঁচিশে বিক্রি করে যেতে পারবেন? আজকের যে হাট, কাস্টমার কম, তাতে করে ফ্রি নিয়ে যাওয়া লাগতে পারে না ভাই, আর না হলে লসে দিয়ে চলে যেতে হবে।
তো দেখছি না তো যে অবস্থা বাজারে। হ্যাঁ হুম আর নশো নশো দিতে হবে,
আচ্ছা আচ্ছা, আপনি একদম বলে দেন তো কত হইলে দিতে পারবেন?
পঁচিশ হলে দিতে পারবো দুশো।
পঁচিশ। আর একটু কমিয়ে দেন না ভাইয়া,
হ্যাঁ, আর দু পাঁচ হাজার ডিসকাউন্ট করে দেওয়া যাবে, সেটা দাম দাম দরের মধ্যে।
সেটা দাম দরের মাধ্যমে কাস্টমার কন্ট্যাক্ট করতে হবে, তাই না? আপনার ফোন নাম্বারটা বলেন তো।
হুম হুম জিরো নাইন থ্রি টু পনেরো পঁচাশি তেইশ,
দর্শক মাথার কাটিংটাও কিন্তু বেশ সুন্দর, এই যে চুট দেখতে পাচ্ছেন, লেজের গোছাটাও বেশ আছে। সব মিলিয়ে গরুটা কিন্তু দু হাজার ছাব্বিশ কুরবানিতে চাইলে ব্যবহার করা যাবে। আবার সাতাশে কেউ নিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু গরুটা দেখার মতো হবে, চোখে লাগা দেশ সেরা হয়ে যেতে পারে। ফোন নাম্বারটা বলেন তো।
জিরো নাইন থ্রি টু পনেরো পঁচাশি তেইশ।
ঠিক আছে।